ছাড়া পেয়েছেন ফ্লোটিলা থেকে ইসরায়েলের হাতে আটক হওয়া সুইডিশ অধিকারকর্মী গ্রেটা থুনবার্গ সহ আরও একশো একাত্তর জন অধিকারকর্মী। গ্রিস ও স্লোভাকিয়ায় তাদের ফেরত পাঠানো হয়েছে বলে জানিয়েছে ইসরায়েল। এর আগে ইসরায়েলি সেনাদের কাছ থেকে ছাড়া পাওয়ার পর ভয়ঙ্কর নির্যাতনের শিকার হওয়ার অভিযোগ করেছেন গ্লোবাল সুমুদ ফ্লোটিলার অধিকারকর্মীরা। মালয়েশিয়ান অধিকারকর্মী হেলিজা হেলমি বলেন, আটক অবস্থায় ইসরায়েলি নিরাপত্তারক্ষীরা তাদের সঙ্গে নিষ্ঠুর আচরণ করেছেন। হাঁটুতে ভর দিয়ে ঘণ্টার পর ঘণ্টা থাকতে হয়েছে, এমনকি তাদের মারধর করা হয়েছে বলেও অভিযোগ করা হয়েছে। তিন দিন কিছু খেতে পাননি, পান করতে হয়েছে শৌচাগারের পানি। ফ্লোটিলায় থাকা মানুষেরা গাজার ওপর আরোপিত নৌ অবরোধ ভাঙতে চেয়েছিলেন চেয়েছিলেন অবরুদ্ধ ভূখণ্ডটিতে বসবাসকারী ফিলিস্তিনিদের কাছে প্রতীকী ত্রাণ পৌঁছে দিতে। তবে ইসরায়েলি বাহিনী সে নৌযানগুলোকে আটকে দেয় এবং তাদের আটক করে। ইস্তানবুল বিমানবন্দরে পৌঁছে ইতালীয় সাংবাদিক লরেন্সো ডি আগস্তিনো বার্তা সংস্থা এপিকে বলেন, আমার জিনিসপত্র ও অর্থকড়ি চুরি করা হয়েছে। আটক অন্য কর্মীদের ওপর কুকুর লেলিয়ে দিয়ে ভয় দেখানো হয়েছে। ইসরায়েলি সেনারা বন্দীদের দিকে বন্দুকের লেজার লাইট তাক করে ভয় দেখানোর চেষ্টা করেছেন। এছাড়াও ফ্লোটিলা থেকে আটক হওয়ার পর জলবায়ু বিষয়ক আন্দোলনকর্মী গ্রেটা থুনবার্গকে নির্যাতন করা হয়েছে। তাকে মাটিতে টেনে হিঁচড়ে নেওয়া হয়েছে এবং ইসরায়েলি পতাকায় চুমু খেতে বাধ্য করা হয়েছে। এদিকে ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয় এবং চরম ডানপন্থী জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গভিরের পক্ষ থেকে এসব অভিযোগ প্রসঙ্গে পরস্পর সাংঘর্ষিক বক্তব্য পাওয়া গেছে। ইসরায়েলি পররাষ্ট্র মন্ত্রণালয়ের দাবি, খারাপ আচরণের অভিযোগ মিথ্যা, বন্দীদের সব আইনি অধিকার রক্ষা করা হয়েছে। অন্যদিকে বেন গভির কারাগারে বন্দীদের সঙ্গে কঠোর আচরণের কথা স্বীকার করে বলেন, তিনি গর্বিত যে তারা ফ্লোটিলা কর্মীদের সঙ্গে সন্ত্রাসবাদের সমর্থকদের মতো আচরণ করেছে। যারা সন্ত্রাসকে সমর্থন করে তারা সন্ত্রাসবাদী এবং তাদের এমন আচরণই প্রাপ্য। তিনি আরও বলেন, যদি কেউ ভেবে থাকে যে তারা এখানে এসে লাল কার্পেট সংবর্ধনা পাবে, তারা ভুল করেছে। তাদের কেতজিওত কারাগার ভালোভাবে দেখতে হবে এবং আবার ইসরায়েলের দিকে যাওয়ার আগে দুবার ভাবতে হবে। আটক অধিকার কর্মীদের নির্যাতন প্রসঙ্গে পাকিস্তান, তুরস্ক, কলম্বিয়া সহ বিভিন্ন দেশ সমালোচনা করেছে। বিশ্বজুড়ে হয়েছে বিক্ষোভ, লিখিত প্রতিবাদ জানিয়েছে Greece.
At this point, Israeli leaders have to be brought to justice.